Sreebhumi sporting ক্লাবের এবছরের নিবেদন দক্ষিণ ভারতের তিরুপতি বালাজির মন্দির।
শিবের ঘরণী মা গৌরী
তিরুপতি বালাজির আদলেই এবছর মা দুর্গা প্রতিমা কিন্তু তৈরি করা হচ্ছে।
এলো, ঢাকের বলে তাই মন হারালো।
এখানে কিন্তু লাইটিংয়ের গেট করা শুরু হয়ে গেছে। আমরা এদিকটা বরাবর হেঁটে চলে যাব।
শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের বলে
Durga Puja র নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে বিধাননগরে। আজকে তোমাদেরকে দেখাবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল প্রস্তুতি কতদূর হয়েছে। আর মাত্র সাতাশ দিনের অপেক্ষা, মা আসছে। তো তোমরা আমার পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে আশা করি বুঝতেই পারছো শ্রীভূমির এবছরের নিবেদন তিরুপতি বালাজির মন্দির। আমার আগে অনেকেই ভিডিও আপলোড করেছে, তোমরা তো দেখেছো। আমি আসলাম, প্লিজ আমার ভিডিও সবাই একটু দেখো। তো চলো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তাই মন হারালো। এই কটা দিন মাগো তোমায় ঘিরে শ্রীভূমি জুড়ে পুজোর আলো।
ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদেরকে লোকেশনটা দিয়ে নিই। তোমরা মোটামুটি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব সবাই চেনো, আর যারা চেনো না তাদেরকে বলে দিই, তোমরা যে যেখান থেকে আসো না কেন তোমরা চলে আসো বিধাননগর স্টেশন। বিধাননগর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা অটো, টোটো, বাস পেয়ে যাবে। চলে আসলাম দেবীতলা ঘাটের ঠিক সামনে। পুজোর লাইটিং বা স্পন্সরশিপের যে ব্যানারগুলো হয় সেই ব্যানার লাগানোর জন্য এখানে বাস দিয়ে একটা স্ট্রাকচার করে দেওয়া হয়েছে। আর সামনের দিকে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের গেটও তৈরি করা হয়ে গেছে। স্টেশন থেকে নেমে হেঁটেই আসলাম, কারণ পুজোর সময় হেঁটেই আসতে হবে। আর সামনের দিকে আসা মাত্র তোমাদেরকে আমি শ্রীভূমি আসলে প্রতিবারই দেখাই দুর্গা মাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আজকে হয়তো আকাশটা মেঘলা মেঘলা রয়েছে, তাই জন্য তাই জন্য ঠাকুরটা হয়তো একটু কালো কালো আসতে পারে। আর একটু হেঁটে গেলেই, মানে পাঁচ থেকে সাত মিনিট মতো হেঁটে গেলেই পৌঁছে যাবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠিক সামনে। আর তোমাদেরকে আমি বলে দিচ্ছি কীভাবে কি তোমরা আসবে। দেবীতলা ঘাট থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে, তোমরা আশা করি দেখতেই পারছো। এখানে কিন্তু লাইটিংয়ের গেট করা শুরু হয়ে গেছে, মানে এখানে দাদা কিন্তু লাইটিংয়ের গেটের যে বাঁশ বাঁধার কাজ কিন্তু করছে। আর সামনের দিকেও আরও অনেক লাইটিংয়ের গেট রয়েছে। পুজো আসছে আর মাত্র অল্প কিছু দিনের অপেক্ষা। শ্রীভূমিতে আসলে কিন্তু তোমরা নিশ্চয়ই জানো যে কতটা পরিমাণে ভিড় বা কতটা পরিমাণে লাইন হয়। এই লাইটিংয়ের গেটগুলো কিন্তু দেখে মনে পড়ে যাচ্ছে পুজো আসছে।
বাজারে
দেবীতলা ঘাটের সামনের দিকে লাইটিংয়ের গেট দেখাতে দেখাতে চলে আসলাম শ্রীভূমি বাস স্টপের ঠিক সামনে। তোমরা বিধাননগর থেকে শ্রীভূমির বাস অনেক পেয়ে যাবে। তারপরে এই দিকটা বরাবর তোমরা কিন্তু হেঁটে চলে যেতে পারো দু থেকে তিন মিনিটের। আর এদিকে যেটা দেখতে পাচ্ছি মানে অনেক অনেক বাস পড়ে রয়েছে, এদিকে বাটাম পড়ে রয়েছে, এদিকেও কিন্তু অনেক স্ট্রাকচার তৈরি করা হয়েছে, এগুলো হয়তো পুজোর ব্যানার। আর এই দিকটা বরাবর এক মিনিট মতো হাঁটলে আমরা পৌঁছে যাবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠিক সামনে। এদিকে যেমন বাটাম এবং ফ্লাইওভারের কাজ করা হচ্ছে, আর এদিকে তোমাদেরকে দেখাতে পারছি মাঝামাঝি বরাবর বিবেক রথ। আর শ্রীভূমি আসলে কিন্তু বিবেক রথ দেখতেই হবে, মারাত্মক লাগে। আর এদিকটা বরাবর হেঁটে চলে যাবো এক মিনিটের মতন, আর তোমাদেরকে দেখাবো।
শাখার বাজা কাসর, উৎসবের এই দিনে জমবে আসর।
বন্ধুরা, প্রথমবার আমার ভিডিওতে আমি টাইম স্টার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে ক্লাব রয়েছে তার ঠিক সামনে আমি চলে আসলাম। আর স্পোর্টিং ক্লাবের সামনে আসা মাত্র তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি বাহান্নতম বর্ষের এবছরের নিবেদন দক্ষিণ ভারতের তিরুপতি বালাজির মন্দির। তোমরা আশা করি দেখতেই পারছো তিরুপতি বালাজির আদলেই এবছর মা দুর্গা প্রতিমা কিন্তু তৈরি করা হচ্ছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি ব্যানারে রয়েছে। আর এই দিকটার মধ্যে তাদের পুজো মণ্ডপটা কিন্তু তৈরি করা হচ্ছে, তোমাদেরকে সবটাই আমি শেয়ার করব।
বাজারে শাখার বাজার
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের Durga Puja র ব্যানার তোমাদেরকে আমি দেখালাম। আর এদিকের মধ্যে তাদের পুজো মণ্ডপটা কিন্তু গড়ে উঠছে, আপাতত প্লাস্টিক দিয়ে পুরো জায়গাটা ঢাকা রয়েছে, তোমাদেরকে দেখাবো। আর ওপর থেকে দেখা যাচ্ছে তিরুপতি বালাজির মন্দিরটা মারাত্মক কিন্তু লাগছে। আজকের দিনটা মেঘলা মেঘলা, হালকা বৃষ্টি হচ্ছে, তাই জন্য কিন্তু সেরকমভাবে মানে তোমাদেরকে বোঝাতে পারছি না। আর যখন পুরো নীল আকাশে মেঘের ভেলা থাকবে, মানে শরতের আকাশ, আর তার উপর তিরুপতি বালাজির মন্দির, মানে মারাত্মক কিন্তু লাগবে দেখতে। তো চলো ভেতরের দিকে যাই আর তোমাদেরকে দেখাই কীভাবে কি তারা কাজকর্মগুলো করছেন আর কীভাবে কি তারা মন্দিরটাকে তৈরি করছেন।
কাসর, উৎসবের এই দিনে জমবে আসর। এই কটা দিন
তিরুপতি বালাজির আদলে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যে Durga Puja মণ্ডপটা তৈরি করছে সেটা তোমাদেরকে দেখালাম। আর মারাত্মক কিন্তু লাগছে দেখতে, যেটা তোমাদেরকে আশা করি দেখাতে পারছি। এদিকের মধ্যে দাদারা কিন্তু কাজ করছে। যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, এখানে কিন্তু অনেক অনেক বাটাম পড়ে রয়েছে, প্লাই পড়ে রয়েছে, তোমরা আশা করি দেখতেই পারছো। তারপরে এই বাটাম এবং প্লাই দিয়ে একটা কম্বিনেশন কিন্তু তৈরি করা হচ্ছে। এখানের মধ্যে যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি, দাদারা কিন্তু কাজ করছে পুরো জোর কদমে।
মাগো তোমায় ঘিরে শ্রীভূমি জুড়ে
এদিকের মধ্যে যেমন বাটাম এবং প্লাই দিয়ে নানা রকম স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। আর যদি তোমাদেরকে এই পাশটা দেখাই তাহলে তোমরা আশা করি বুঝতেই পারবে, প্লাই বাটামের ওপর এখানে স্পঞ্জ দিয়ে নানা রকম ডিজাইন করা হচ্ছে, তোমরা আশা করি বুঝতেই পারছো। আর এখানের মধ্যে কিন্তু কাজ চলছে পুরো জোর কদমে। আর তিরুপতি বালাজির যে মন্দিরটা তৈরি করা হয়েছে তোমরা আশা করি দেখতেই পারছো, পুরোটা কিন্তু সাদা কালারের মধ্যে করা হয়েছে। আর এখানে খুবই সুন্দর লাগছে। আমি প্রথমে ভাবলাম এটা হয়তো থার্মোকল দিয়ে করা হচ্ছে, কিন্তু এটা থার্মোকল না, প্লাই বাটাম, তারপর কিন্তু স্পঞ্জ দিয়ে কত সুন্দর করে তৈরি করা হচ্ছে। আর তোমরা আশা করি দেখতেই পারছো দাদারা কোন মাথায় উঠে কাজ করছে। তো চলো সামনের দিকে যাবো আর তোমাদেরকে দেখাবো কীভাবে কি তারা কাজ করছেন।
পুজোর বাসরে শোভা দুর্গা মা, তুমি যে সবারই মা।
তোমাদেরকে আমি এই পাশটা এবং এই দিকটা দেখালাম। এখানে যেমন প্লাই বাটাম দিয়ে নানারকম স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, এই পাশটার মধ্যে সেই স্ট্রাকচারগুলোর মধ্যে এখানে স্পঞ্জগুলোকে ব্যবহার করা হচ্ছে নানা রকম ডিজাইনে। আর সামনের দিকে যদি যাই তোমরা দেখতেই পারছো এখানে বাঁশ পড়ে রয়েছে। আর সামনের দিকে মন্দিরের যে কালারটা মারাত্মক কিন্তু লাগছে দেখতে, ভেতরের দিকেও কিন্তু কাজ হচ্ছে পুরো জোর কদমে। আমি শুধু ভাবছি যে কত সুন্দরভাবে এই জায়গাটার মধ্যে দেখো সামনের দিকে দেখতেই পারছো কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে, মারাত্মক কিন্তু লাগছে। এদিকের মধ্যে যেমন কাজ হচ্ছে তোমাদেরকে দেখালাম। আর এখানে তিরুপতি বালাজির মন্দিরের মধ্যে যে দেবদেবীরা রয়েছে সেই দেবদেবীর কিন্তু এখানে মূর্তি তৈরি করা হয়েছে। আর দেবদেবীরা যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি পদ্ম ফুলের উপর দাঁড়িয়ে রয়েছে। মন্দিরের মধ্যে যে দেবদেবীরা রয়েছে সেই দেবদেবীদের ফাইবারের এখানে বানানো হয়েছে, কি সুন্দর লাগছে কিন্তু দেখতে।
পঞ্চাশে শ্রীভূমি
সামনে থেকে তোমাদের পুজো মণ্ডপটা দেখালাম, তারপর আমি চলে আসলাম একটু দূরে। তোমরা যদি মন্দিরটা পুরো ভালো করে দেখায় তোমরা বুঝতে পারবে মন্দিরের গায়ের যে স্ট্রাকচারগুলো ইনস্টলেশন করা হয়েছে কতটা নিখুঁতভাবে এখানে কিন্তু কাজ করা হয়েছে। আর মন্দিরটা দেখতে অসাধারণ লাগছে। মাঝামাঝি বরাবর মন্দিরের একদম সোজা মাতৃ প্রতিমাকে রাখা হবে। আর মাতৃ প্রতিমা যখন প্রবেশ করানো হয় তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, মানে এই যে রাস্তাটা তোমরা দেখছো, মানে এদিক থেকে নিয়ে এসে ঠিক এই পাশ থেকে ঢুকিয়ে ঠিক এই পিছন দিক দিয়ে কিন্তু মাতৃ প্রতিমাকে প্রবেশ করা হয়। যখন শোভাযাত্রা হবে তখন তোমাদেরকে দেখাবো।
আর সবার সেরা।
তো বন্ধুরা, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের নিবেদন দক্ষিণ ভারতের তিরুপতি বালাজির মন্দির। খুঁটি পুজোর সময় এসেছিলাম, প্যান্ডেল প্রিপারেশনে আসলাম, আর এখন যখন স্ট্রাকচারগুলো ইনস্টলেশন করা হচ্ছে দেখতে কিন্তু মারাত্মক লাগছে। তো ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরা যদি কেউ জেনে থাকো শোভাযাত্রা কবে হচ্ছে, কখন হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নতুন আর একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, ততক্ষণ জন্য টাটা।